নিজেই মালিক, নিজেই কর্মচারী। ওমান প্রবাসী রবিউল ভাই মাত্র সত্তর হাজার টাকা খরচ করে তৈরি করলেন জিআই তারের নেট তৈরি ডিজিটাল মেশিন। আর এই ডিজিটাল মেশিন দিয়ে জিআই তারের নেট তৈরি করে মাসে আয় করছেন লক্ষ টাকা। দর্শক, আজ আপনার দেখাবো অল্প টাকা বিনিয়োগ করে কিভাবে সেই ডিজিটাল মেশিন দিয়ে জিআই তারের নেট তৈরি করে আয় করা যায় লক্ষ লক্ষ টাকা। তাই ভিডিওটি না টেনে কন্টিনিউ দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন।
এর এক একটা ডাইস, এক একটা পালা আলাদা আলাদা, সব এক একটা গ্যাপ এক এক।
এই জিআই তার দিয়ে এই নেট তৈরি হয়। যদি কেউ এই ব্যবসা করতে চান তাহলে আমার এই নাম্বারে যোগাযোগ করে মেশিনটা নিতে পারেন। যদি ইচ্ছুক থাকে আমি বাসায় যেয়ে আপনার মেশিনটা সেট আপ করে দিয়ে আসতে পারবো। অল্প পুঁজিতে আপনার লাভবান হবেন। যদি কেউ ইচ্ছুক থাকে ঘরে বসে না থেকে আপনি এই ব্যবসা শুরু করতে পারেন।